গত সোমবার খানাকুলের বন্যা দুর্গত মানুষদের মুখে রান্না করা খাবার তুলে দিয়েছিলেন রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষকরা। মানবিকতার খাতিরে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য মানুষের পাশে দাঁড়িয়েছিলেন তাঁরা। এবার বানভাসী এলাকার মানুষদের পাশে দাঁড়াতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের উদ্যোগ নিলেন রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষকরা। আজ খানাকুলের উবিদপুর এলাকায় এই শিবিরের আয়োজন করা হয়। কয়েকশো মানুষ এদিনের শিবিরে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন। শুধু তাই নয়, বন্যা দুর্গত যে সকল মানুষের ওষুধের প্রয়োজন ছিল, সেই সকল মানুষ এদিনের শিবির প্রয়োজনীয় ওষুধ নিয়েছেন। সঠিক সময়ে এমন একটা শিবিরের আয়োজন করায় উপকৃত হয়েছেন অগণিত মানুষ। জানা গেছে, বানভাসী এলাকার মানুষদের কথা চিন্তা করে আগামী বেশ কয়েকদিন ধরে খানাকুলের বিভিন্ন জায়গায় এই শিবির করবেন রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষকরা।
কর্মসূচি কী ছিল?
আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, তো সেই জন্যে আজ থেকে শুরু হলো রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প। আমরা khanakul জুড়ে বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির, বিনামূল্যে ওষুধ বিতরণ বা স্বাস্থ্য শিবির, সেটা আমরা আজ থেকে শুরু হলো, বিভিন্ন জায়গায় আমরা করব। আজকে আমরা আছি উবিদপুর কাছারিতলায়, এই এলাকার মানুষজনদের স্বাস্থ্য পরিষেবা দেখার জন্য। কারণ বন্যা, যে বিধ্বংসী বন্যা আপনারা দেখেছেন, সেই বিধ্বংসী বন্যায় এলাকার মানুষ সর্বস্ব চলে গেছে। তারা এর আসলে বন্যার পরেই যে বিভিন্ন মহামারী বা বিভিন্ন রোগগ্রস্ত মানুষ হয়ে থাকে, সেখান থেকে তারা যাতে মুক্তি পেতে পারে তার জন্যেই এই ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনা বেশ কয়েকদিন ধরে চলবে। বিগত কয়েকদিন ধরে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হয়েছে। এখন আমরা আজকের বিশেষ দিনটা থেকে শুরু করেছি। ত্রাণের সঙ্গে সঙ্গে আমরা মানুষের যে ওষুধ পরিষেবা এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি এবং আজ থেকে সেটা শুরু হয়েছে।
স্বাস্থ্য পরিষেবার মধ্যে কী কী থাকছে?
স্বাস্থ্য পরিষেবার মধ্যে এখানে আমরা যেটা রেখেছি, এখানে যে সমস্ত রুগী বা পেশেন্ট যারা আসবে তাদের প্রেশার মাপা, তাদের ইসিজি, তাদের রক্ত পরীক্ষা, তাদের সুগার টেস্ট ইত্যাদি আরও নানা ধরনের ব্যবস্থাপনা রাখা হয়েছে। এবং এই কাজের জন্য আমাদের যারা সহযোগিতা করেছেন সেটা হলো দামোদর হেলথ কেয়ার এবং khanakul গ্রামীণ হাসপাতাল। এদের সহযোগিতায় রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে এটা আমরা করেছি এবং এটা কন্টিনিউয়াসলি খানাকুলের বিভিন্ন স্থানে আমরা এটা করব বেশ কিছুদিন ধরে।
কতজন মানুষকে সেবা করলে?
আজকে প্রায় 1000-এর মতো মানুষকে আমরা এখান থেকে সেবা দিতে পেরেছি এবং আরও আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় গিয়ে এই সেবা দিতে পারবো আশা রাখি।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা ডক্টর।
AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।